সাবেক আইজিপি Benazir Ahmed এর অপরাধ দুর্নীতির সহযোগী হিসেবে 10 জন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার নাম প্রকাশ করেছে ভারতীয় একটি গণমাধ্যম। ভারতের এই ইংরেজি নিউজ পোর্টালের দাবি, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এই 10 জন কর্মকর্তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেবে না, কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না, তাদের বিরুদ্ধে তদন্তেরও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। কেবলমাত্র Benazir Ahmed পর্যন্তই দুর্নীতি দমন কমিশন এই তদন্তটা সীমাবদ্ধ রাখতে চায়। যে 10 জন পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে Benazir Ahmed এর এই অপরাধ জগতের সহযোগী হিসেবে, তাদের মধ্যে বেশিরভাগই এখনো পুলিশ বাহিনীতে কর্মকর্তা এবং পুলিশের সর্বোচ্চ পর্যায়ে তারা আছেন, পুলিশের শীর্ষ অফিসার তারা। এবং তাদের বিরুদ্ধে যদি এখন সরকার কোনো ব্যবস্থা নেয়, দুর্নীতি দমন কমিশন যদি তাদের বিরুদ্ধে তদন্ত করতে শুরু করে, তাহলে তারা অনেকেই হয়তোবা মুখ খুলতে শুরু করবেন। তাদের প্রকৃত নির্দেশদাতা, কাদের মদদে আসলে বেনজির আহমেদরা এরকম একটা সিন্ডিকেট তৈরি করতে পারে। 10 জন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, তিনি পুলিশের প্রধান, এই 11 জন মিলে একটা সিন্ডিকেট, এভাবে একটা মাফিয়া, আন্ডারওয়ার্ল্ড মাফিয়া গ্রুপের মতো করে যেভাবে দেশের মানুষের সম্পদ তারা লুট করেছে, যেভাবে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, তাতে অবশ্যই সরকারের শীর্ষ পর্যায়ে কারো ইশারা ছিল, কারো আশীর্বাদ ছিল, যে আশীর্বাদ নিয়েই তারা এভাবে একটা মাফিয়া সিন্ডিকেট তৈরি করতে পেরেছে, একটা আন্ডারওয়ার্ল্ড মাফিয়া সিন্ডিকেট তৈরি করতে পেরেছে। সুতরাং এই মানুষগুলোর বিরুদ্ধে যদি আপনি তদন্ত করতে যান, তাহলে সেই নামগুলো সামনে চলে আসতে পারে এবং সরকারের একদম শীর্ষ পর্যায়ের সহযোগিতা ছাড়া Benazir Ahmed এইভাবে তার সাম্রাজ্য তৈরি করতে পারেন নাই। তার মানে সেই নামগুলো যদি সামনে চলে আসে, তাহলে সরকারের অনেক বড় বিপদ হয়ে যাবে। একই কারণে বেনজির আহমেদকে দেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে কারণ 4 মে Benazir Ahmed তার পুরো পরিবার নিয়ে সিঙ্গাপুর চলে গেছেন। এরপর অনেকে বলছে সিঙ্গাপুর থেকে তিনি দুবাইতে গেছেন, কিন্তু তিনি দেশে নাই, তিনি 4 মে দেশ থেকে চলে গেছেন, পালিয়ে গেছেন পুরো পরিবার নিয়ে। অথচ 23শে এপ্রিল তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার মানে এই 11 দিন তাকে কি নজরদারিতে রাখা হয় নাই? কিংবা আরো এক মাস পর, অর্থাৎ 4 মেতে তিনি চলে গেছেন, তারপর আরো এক মাস পর যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা হচ্ছে Benazir Ahmed কোথায়, বেনজির আহমেদকে পালিয়ে গেছেন, তিনি বলছেন এই ব্যাপারে আমার কাছে তথ্য নাই। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আসলে আছেন কি করতে, আছেন কি করতে? তিনি আসলে জানতেও চান না, স্বরাষ্ট্রমন্ত্রী জানতেও চান না যে বেনজির আহমেদকে কোথায় পালিয়ে যাবার সুযোগ দেয়া হয়েছে, কোথায় পালিয়ে যেতে দেয়া হয়েছে, সেটা তিনি জানতেও চান না। কারণ এটা জানতে গেলে কে তাকে পালিয়ে যেতে সাহায্য করলো সেই নামটাও তো আবার জানতে হয়, সেগুলো জানতেও আসলে তারা ভয় পান। এই কারণেই স্বরাষ্ট্রমন্ত্রী এটা জানতেও চান না। আমরা একটু 10 জন পুলিশ অফিসারের নাম দেখে নিই, কাদের বিরুদ্ধে অ্যালিগেশনটা আসছে। আরেকটা কথা খুব জরুরি, যে 10 জন পুলিশ কর্মকর্তার নাম এখানে এসছে তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া আরেকটা কারণে জরুরি, কারণ এই 10 জন কর্মকর্তা বেনজিরের সহযোগী নাও হতে পারেন। সত্যিকারের অপরাধী যারা, সত্যিকার অর্থে যারা বেনজিরের সহযোগী ছিলেন, বেনজির অপরাধ জগতের সহযোগী, তারা নিজেদেরকে বাঁচাতে এই 10 জনকে ফাঁসিয়ে দিতে পারেন, সেটাও হতে পারে। কারণ সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যম এই নামগুলো প্রকাশ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা অপরাধী কিনা, তারাই আসলে Benazir Ahmed এর অপরাধ জগতের সাথে সংশ্লিষ্ট কিনা, নাকি সত্যিকারের সংশ্লিষ্টরা এখন আড়ালে রয়ে গেছে এবং এদেরকে ফাঁসানো হচ্ছে, সেটাও আমাদের জানা দরকার। এই কারণেও তদন্ত হওয়াটা জরুরি। তাছাড়া প্রাসাদ ষড়যন্ত্র, প্রাসাদ রাজনীতি তো আছে, আর বাংলাদেশ নামের এই আওয়ামী সাম্রাজ্যের ভবিষ্যৎ কর্ণধার, ভবিষ্যৎ সাকসেসর নিয়েও তো টানাপোড়েনের কথা আমরা শুনতে পারি। এই আপার লোক ওই আপার লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই আপার লোক ওই আপার লোককে বিপদে ফেলা, অনেক কিছুই হতে পারে। সুতরাং সেই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। এই কারণে তদন্ত হওয়াটা জরুরি। যদিও তদন্ত হলে সরকার আসল তথ্য প্রকাশ করবে কিনা সেটা ভিন্ন আলোচনা, কিন্তু তদন্ত যদি হয় তখন গণমাধ্যম এটা নিয়ে রিপোর্ট করতে থাকবে, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে তারা গণমাধ্যমে কিছু কথা বলবে, নিজেরা কিছু কথা বলবে, সেগুলো আমাদের সামনে আসবে এবং সরকার যে অংশটা আড়াল করতে চাইবে আমরা তখন খুব সহজেই সেই অংশটা ধরে ফেলতে পারবো এবং আমরা মিলিয়ে নিতে পারবো সত্যিটা কি, আমরা বুঝে নিতে পারবো, আমরা সেন্স করতে পারবো। এই কারণে তদন্তটা হওয়া জরুরি। আমি একটু 10 জন কর্মকর্তার নামগুলো আগে দেখে নিই, তারপর পুরো রিপোর্টটা পড়বো। ইংরেজিতে রিপোর্টটা আছে, আমি ইংরেজিতে পড়বো এবং বাংলায় সহজে এটা বুঝে নেবার চেষ্টা করব। পুরো রিপোর্টটা এই কারণে পড়া জরুরি, কারণ এখানে যে 10 জন কর্মকর্তার কথা বলা হয়েছে তাদের মধ্যে একজন কর্মকর্তা কিভাবে Benazir Ahmed কে সহযোগিতা করতেন, কিভাবে Benazir Ahmed এর হয়ে তিনি ট্রান্সফারের, পুলিশের মধ্যে ট্রান্সফারের টাকাগুলো তিনি সংরক্ষণ করতেন, সেগুলো তিনি তার বাড়িতে কিভাবে একটা ব্যাংকের ভল্ট সংরক্ষণ করতেন, কিভাবে সেগুলোর হিসেব রাখা হতো, সবকিছুই এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি স্পেসিফিক ভাবে 10 জনের নাম উল্লেখ করা হয়েছে, সেই নামগুলো আমরা আগে দেখে নিই। However, Ahmed's alleged corrupt practices were furthered by a select group of 8 to 10 senior officers who served under him in different capacities. One of the most notorious is Masrud Rahman of the 20th batch of the Bangladesh Civil Service. Rahman, who is also known as Mullah Masood or Media Masood, now serves as additional DIG at the Sarada Police Academy. এই মুহূর্তে এই মাসুদ রহমান অ্যাডিশনাল ডিআইজি হিসেবে সারদা পুলিশ একাডেমিতে কাজ করছেন। তিনি 20তম ব্যাচের বিসিএস কর্মকর্তা এবং শুরুতেই বলা হচ্ছে 8 থেকে 10 জনের একটা গ্রুপ ছিল, পুলিশের শীর্ষ কর্মকর্তাদের একটা গ্রুপ, যাদেরকে নিয়েই Benazir Ahmed তার এই অপরাধ জগৎটা পরিচালনা করতেন। বাকি নামগুলো আমরা একটু দেখি। The other officers who have come under the ACC, Anti-Corruption Commission's scanner, include in former Cox's Bazar Superintendent of Police BM Masood, Dhaka Metropolitan Police Deputy Commissioner Masud Alam, Additional IG Lutfur Kabir, 15th BCS batch, Khulna SP SM Shafiullah, 24th BCS batch, Mahbub Hassan, SP Khulna, 24th BCS batch, Mohiuddin Faruqi, 22nd BCS batch, and former RAB officer Alamgir Kabir, Additional Deputy IG, Additional IG Aisha Siddika, 24th batch, And Ariful Haque, additional IG 24th BCS batch. এখানে দেখা যাচ্ছে বেশিরভাগই 24th BCS ব্যাচের সদস্য, অনেক সিনিয়র অফিসারও আছেন, 15th ব্যাচের আছেন, 22nd ব্যাচের আছেন এবং এখানে আলাদা করে একজনের নাম বলা হয়েছে মাসরুদ রহমান। তিনি অনেকভাবেই আসলে বেনজির আহমেদকে সার্ভ করেছেন এই রিপোর্ট অনুযায়ী। আমি আবারও বলছি, এই রিপোর্ট অনুযায়ী এমন হতে পারে তাদেরকে ফাঁসানো হচ্ছে, এটাও হতে পারে। এই কারণে আমরা চাই এই 10 জনের বিরুদ্ধে তদন্ত হোক, তদন্ত হোক, তাহলে আমরা বুঝতে পারবো সত্যি সত্যি তারাই দায়ী নাকি তাদেরকে ফাঁসানো হচ্ছে। রিপোর্টটা একটু দেখি। 8 to 10 Bangladesh police officers fed former IG Benazir Ahmed's corrupt ways, sources allege. Bangladesh ex-IGP is said to be on the run, but there is no definite information on his whereabouts as focus shifts on fellow police officers who helped him amass huge wealth. এখানে বলা হচ্ছে এক্স আইজিপি তিনি পালিয়ে গেছেন, কিন্তু কোথায় গেছেন সেটা এখন পর্যন্ত জানা যাচ্ছে না। এবং হেডলাইন যেটা করা হয়েছে, 8 থেকে 10 জন পুলিশ অফিসারের একটা গ্রুপ ছিল যারা বেনজির আহমেদের এই করাপশনে সহযোগিতা করেছে। A core team of 8 to 10 trusted subordinate police officers worked to extract hundreds of crores of money for Benazir Ahmed when he helmed the Bangladesh Police and the dreaded Rapid Action Battalion RAB. Inquiries by Northeast News have revealed. Details of Ahmed's corruption and the extent of the rot within the police force have begun to surface after he reportedly disappeared from Dhaka on or after May 4. মে 4 তারিখ অথবা তারপর Benazir Ahmed যখন দেশ থেকে পালিয়ে গেছে তখন এই তথ্যগুলো সামনে আসছে এবং নর্থ ইস্ট নিউজ তাদের নিজস্ব অনুসন্ধানের কথা বলছে। সেখানে তারা বলছে 8 থেকে 10 জনের একটা টিম ছিল যারা বেনজির আহমেদের নামে শত শত কোটি টাকা তারা সংগ্রহ করেছে, বিভিন্ন জনের কাছ থেকে তারা চাপ দিয়ে আদায় করেছে এবং সেই সময়টাতে যখন Benazir Ahmed পুলিশ প্রধান এবং র্যাবের মহাপরিচালক ছিলেন। এরপর বলা হচ্ছে he was scheduled to appear before the Anti-Corruption Commission on June 6, but his lawyers pleaded a deferment without giving specific reason of his inability to face officials of the anti-graft watchdog. 6 June তার দুর্নীতি দমন কমিশনে হাজিরার কথা ছিল, কিন্তু তিনি আসেন নাই এবং তার লয়ার সময় চেয়েছে, কিন্তু অ্যাকচুয়াল রিজন বলতে পারেননি যে তিনি কি কারণে আসতে পারছেন না। এরপর বলা হচ্ছে আমেরিকান ম্যাগনিটস্কি স্যাংশন যেহেতু আছে বেনজির আহমেদের বিরুদ্ধে, সুতরাং তিনি কোথায় পালিয়ে গেছেন সেটা নিয়েও আসলে এক ধরনের ধোঁয়াশা আছে, কারণ অনেক দেশেই তিনি যেতে পারবেন না, সেই দেশে তিনি টাকা খরচ করতে পারবেন না, টাকা তুলতে পারবেন না। সুতরাং তিনি আসলে কোথায় গেছেন এটা নিয়েও এক ধরনের ধোঁয়াশা আছে। এবং এখানে পরিষ্কারভাবে নর্থ ইস্ট নিউজ বলছে, with clandestine support from the ruling Awami League of Prime Minister Sheikh Hasina. তিনি যে পালিয়ে যেতে পেরেছেন সেটা প্রাইম মিনিস্টার শেখ হাসিনার দল আওয়ামী লীগের সহযোগিতায়, আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকেই। What also surprised senior government functionaries is that while details of immovable property surfaced a few days ago, there was no mention of the hundreds of extrajudicial killings and enforced disappearances of Hasina's political opponents that took place during Ahmed's tenure as RAB and Bangladesh Police chiefs. অর্থাৎ র্যাব এবং বাংলাদেশ পুলিশের প্রধান হিসেবে কর্মরত থাকা অবস্থায় তো শত শত এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, সেটার সাথেও তো তিনি জড়িত ছিলেন। এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুমের সাথে তিনি জড়িত ছিলেন। এগুলোর তথ্য কিন্তু আসছে না, এগুলোর কথা কিন্তু বলা হচ্ছে না। কারণ এখানে পরিষ্কারভাবে বলছে এখানে যেগুলো হয়েছে সেটা হাসিনাস পলিটিক্যাল অপোনেন্টসদের বিরুদ্ধে। সুতরাং এখানে নির্দেশনা কোথা থেকে আসতে পারে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি। এই কারণে Benazir Ahmed এর অবৈধ সম্পদের তথ্য আমাদের সামনে আসছে, সেগুলো অনেক বড় করে আমাদেরকে দেখানো হচ্ছে। আমরা ভুলে যাচ্ছি এই Benazir Ahmed যখন পুলিশের প্রধান ছিলেন কিংবা র্যাবের মহাপরিচালক ছিলেন, তখন কি পরিমাণ শত শত এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে, অর্থাৎ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গুম হয়েছে, সেগুলো আমাদের সামনে আসছে না। এমনকি এই কারণে তো Benazir Ahmed এর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা পর্যন্ত দিয়েছে, মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অপরাধে, মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অপরাধে। However, Ahmed's alleged corrupt practices were furthered by a select group of 8 to 10 senior officers, যেটা শুরুতে বলছিলাম। এরপর বলছে মাসুদ রহমান কি করতেন? Bribes would be paid to Masud for every posting and transfer. প্রত্যেকটা পোস্টিং এবং ট্রান্সফারের জন্য মাসুদকে ব্রাইব দেওয়া হতো, ঘুষ দেওয়া হতো। Official said, adding that he maintained a banknote counting machine and two vaults at his official residence in Dhaka. Banknote counting যে মেশিন আমরা ব্যাংকে গেলে দেখতে পাই, এরকম একটা মেশিন তিনি রাখতেন এবং তার বাসায় দুটো, তার অফিসিয়াল রেসিডেন্সে দুটো ভল্ট ছিল। ব্যাংকের যেমন ভল্ট থাকে সেরকম টাকা রাখার দুটো ভল্ট ছিল। He also led a group of police officers who allegedly threw around their weight to effect land grabs at prime locations across Dhaka. তার নেতৃত্বে আরেকটা গ্রুপ ছিল যারা তাদের ক্ষমতা বলে ঢাকার প্রাইম লোকেশনগুলোর জায়গাগুলো দখল করত, জমি দখল করত। The other officers who have come under the Anti Corruption Commission scanner, আমি সেই নামগুলো পড়েছি, তাদের মধ্যে বেশিরভাগই 24th BCS ব্যাচের ছিল, কেউ কেউ সিনিয়র ছিলেন, 15 ব্যাচ এবং 22nd ব্যাচেরও ছিলেন। While Bangladesh government sources said that the Anti-Corruption Commission might consider taking a closer look at these officers for their alleged corrupt practices at an appropriate time, the focus will remain on Benazir Ahmed. এখানে বলা হচ্ছে কোনো একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইমে অ্যান্টি করাপশন কমিশন এদের দিকে দৃষ্টি দেবে। তার আগ পর্যন্ত তারা শুধুমাত্র Benazir Ahmed এর ব্যাপারেই তদন্ত করতে চায়। কিন্তু আপনি যদি Benazir Ahmed এর বিরুদ্ধে তদন্ত করে সত্যিকার তার অপরাধ দুর্নীতির প্রমাণ যদি আপনি হাজির করতে চান, তাহলে তার সহযোগীদের বিরুদ্ধে তো তদন্ত করতে হবে। তার সহযোগীরাই আপনাকে তার ব্যাপারে সঠিক তথ্য দিতে পারবে। সুতরাং আপনি এটাকে অ্যাভয়েড করে Benazir Ahmed এর ব্যাপারে তদন্ত করছেন, এটা বলে আসলে আপনি ছাড় পাবেন না। তার মানে এখানে সরকার এবং দুর্নীতি দমন কমিশনের আলাদা কোনো মতলব আছে। এখন যারা পুলিশে কর্মরত আছেন, যে 10 জন পুলিশ অফিসারের কথা বলা হচ্ছে একদম শীর্ষ পর্যায়ের, তাদের ব্যাপারে যদি এখন তদন্ত করা হয় তাহলে সরকারের অনেকেই ফেসে যাবেন। এটা হচ্ছে মূল বিষয়। However, the government and political sources said there is no knowing whether the former IGP will at all reappear or not.
বলা হচ্ছে Benazir Ahmed আদৌ আসলে আবারও ফিরে আসবেন কিনা দেশে সেটা নিয়েও সন্দেহ রয়েছে। Soon after reports appeared on Bangladeshi media about Ahmed's disappearance, unconfirmed reports indicated that he might have fled the country. Several places, including Singapore, Malaysia, and Turkey, were suspected as Ahmed's destination, but some sources suspect that linking Ahmed to these locations was mere speculation considering his high value, especially when he continues to under American sanctions. এখানে যে দেশগুলোর নাম বলা হচ্ছে সেই দেশগুলোর তার ভ্যালু অনুযায়ী, তার হাই ভ্যালু অনুযায়ী হয়তো এই দেশগুলোর নাম বলা হচ্ছে যে তিনি সিঙ্গাপুরে যেয়ে থাকতে পারেন, মালয়েশিয়া, টার্কিতে গিয়ে থাকতে পারেন, কিন্তু যেহেতু তার বিরুদ্ধে এখনো মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আছে ম্যাগনিটস্কি অ্যাক্টে, অর্থাৎ দুর্নীতি বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অপরাধে, সুতরাং তিনি অনেক দেশেই আসলে যেতে পারবেন না, তিনি সেখানে টাকা রাখতে পারবেন না, টাকা তুলতে পারবেন না, ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন না, ডেবিট কার্ড ইনফ্যাক্ট ব্যবহার করতে পারবেন না, ভিসা কিংবা আমেরিকান এক্সপ্রেস, সবকিছু মিলিয়ে তিনি কোন দেশে আছেন সেটা আসলে সঠিকভাবে বলা যায় না। তবে সরকার চাইলে সেটা বের করতে পারত, অবশ্যই বের করতে পারতো। অন্তত বাংলাদেশ থেকে সে যখন বেরিয়ে যাচ্ছে প্রথম ডেস্টিনেশন তার কোথায় সেটা বের করতে পারতো, কিন্তু সরকার সেই তথ্যটা দিচ্ছে না। ব্যাপারটা এমন না যে সরকার জানে না, সরকার বের করতে পারছে না বা সরকার বের করতে চায়নি, ব্যাপারটা সেরকম না। সরকার আসলে এই তথ্যটা দিচ্ছে না, কারণ সরকার জানবে না এটা অন্তত আমি বিশ্বাস করি না। কারণ আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী এতটা অথর্ব এটা অন্তত আমি মনে করি না। আমি যথেষ্ট সম্মান দিয়ে কথা বলতে চাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে। আমি মনে করি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় অত্যন্ত সবল এবং তারা Benazir Ahmed কোথায় আছেন, Benazir Ahmed কবে গেছেন, কোন সময় গেছেন, কোন ফ্লাইটে গেছেন, সকল তথ্য তাদের কাছে আছে।
বেনজিরের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড কোনো একক ব্যক্তির কর্মকাণ্ড নয়। পুলিশের একজন সাবেক কর্তা হিসেবে তিনি এখন যে মর্যাদা ভোগ করছেন, এখন পর্যন্ত কাগজে কলমে জেড ক্যাটাগরির অর্থাৎ সর্বোচ্চ পুলিশের নিরাপত্তা এখনো তিনি কাগজে কলমে ভোগ করছেন। অর্থাৎ কত 12 না 13 সদস্যের একটা বিরাট পুলিশের দল সশস্ত্র অবস্থায় সার্বক্ষণিকভাবে তাকে পাহারা দেওয়ার যে একটা বিধান রয়েছে, সেই বাহিনীটি এখন কোথায় বা বেনজির এখন কোথায়, এটি নিয়ে প্রশ্ন করার, খোঁজ করার স্পর্ধা কারণে নেই। দ্বিতীয়ত, আমাদের যে মিডিয়াগুলো, মূল ধারার গণমাধ্যমগুলো বেনজির সম্পর্কে যে খবর প্রচার করে যাচ্ছে, এটির দুটো কারণ থাকতে পারে। একটি কারণ হলো যে বেনজিরের সাথে একটি শিল্প গ্রুপের ব্যক্তিগত সম্পর্ক হানি বসুন্ধরা গ্রুপের সঙ্গে, এবং তারই হাত ধরে কালের কণ্ঠে যে প্রাথমিক খবর, এটিকে বেস করে অন্যান্য পত্রপত্রিকা যে ধারাবাহিক খবর প্রকাশ করছে, এটি সাংবাদিকতার একটা সাধারণ ফেনোমেনা, নিষেধ করা বিষয় বা নেতিবাচক বিষয় সাধারণত পাঠকরা বেশি পছন্দ করে এবং এই কারণেই সংবাদপত্র সেটি প্রকাশ করতে পারে। দ্বিতীয় আশ্চর্যজনক যে ঘটনা সেটি হলো যে আমাদের মূলধারার যে গণমাধ্যমের একটা বিরাট অংশ সরকারের পক্ষে, সরকারের এজেন্ট রূপে সরকারের ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবায়ন করে। তো এই সকল গণমাধ্যম যে নির্দয়, যে নির্মম, যে নিষ্ঠুরতা নিয়ে বেনজিরের বিরুদ্ধে একের পর এক খবর ছাপাচ্ছে, এটির পেছনে সরকারের যে হাত নেই এ কথা কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে। এখন এই যে নির্মম খবরে খবর ছাপানো হচ্ছে সরকার সমর্থিত পত্রপত্রিকাগুলোতে, এক্ষেত্রে সরকার কি তাকে টিস্যু পেপারের মতো ফেলে দিল? এটি প্রাথমিকভাবে আপনাদের মনে হতে পারে, কিন্তু লং রানে এটি কখনোই সম্ভব নয়। কারণ হলো বেনজির কোনো একক ব্যক্তি নন, এটি বিশেষ গোষ্ঠীকে তিনি প্রতিনিধিত্ব করেন এবং তিনি সেই গোষ্ঠীর প্রধানতম ব্যক্তি ছিলেন, উজিরে আলা। তো সেই প্রধানতম ব্যক্তি একটা সিন্ডিকেশনের মাধ্যমে সরকারের জন্য করেনি 2014 থেকে একেবারে তার কর্মদিবসের শেষ পর্যন্ত এখনো কুকর্ম নেই। সুকর্ম সরকারের জন্য করতে হয় না, সুকর্ম রাষ্ট্রের জন্য, অর্থাৎ সে দায়িত্ব পালন করেছে, ভালো কর্ম করেছে, এটা সব রাষ্ট্রের জন্য। কিন্তু 2014 ভোট, 2018 ভোট, 2024-এর ভোট, এই সংক্রান্ত যা কিছু হয়েছে সবকিছুর মধ্যেই বেনজির অ্যান্ড his syndicate একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং এই সিন্ডিকেটের সদস্য সংখ্যা প্রাথমিক স্তরে যারা মানে পিলার হিসেবে কাজ করেছে, সেই পিলারের সংখ্যা না হলেও 4 থেকে 5 হাজার। আর যদি সদস্য সংখ্যা ধরেন, সিন্ডিকেশনের সদস্য সংখ্যা, তাহলে একেবারে একজন কনস্টেবল থেকে শুরু করে যারাই এই কুকর্মের সাথে জড়িত ছিল বেনজির কর্মকাণ্ডের সঙ্গে, তাদের সংখ্যা তো এমনকি 1 লাখও হয়ে যেতে পারে। তো এখন এই যে বেনজিরকে নিয়ে যে নড়াচড়া হচ্ছে মিডিয়াগুলোতে, এতে করে সরকার যদি বেনজিরকে ফেলে দিতে চায়, তাহলে এই 1 লাখ লোকের যে কোঅপারেশন, এটি অনাগত দিনে সরকার পাবে না। এই 1 লাখ লোকের মধ্যে যে ভয় যদি একবার ঢুকে যায়, তাহলে সেটা নিষ্ক্রিয় হয়ে থাকবে, তারা কাজকর্ম করবে না, যেটি এই মুহূর্তে সরকারের জন্য সম্ভব নয়। তাহলে কি হতে পারে? দ্বিতীয় অপশন কি হতে পারে? দ্বিতীয় অপশন হলো বেনজিরকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে তাতে করে ব্যক্তি বেনজির ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইমেজ, এবং সে আর কখনোই দাঁড়াতে পারবে না সামাজিকভাবে। কিন্তু আলটিমেটলি যদি দেখা গেল যে এই এত লেখালেখির পরেও, এত আন্তর্জাতিক নিষেধাজ্ঞার পরেও সত্যিকার অর্থে বেনজিরের যদি এই আজ থেকে 6 মাসের মধ্যে কোনো কিছু না হয়, 1 বছরের মধ্যে কোনো কিছু না হয়, তিনি বাংলাদেশে ঘুরে বেড়ান, তাহলে তার যে সিন্ডিকেট রয়েছে তাদের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস যে বেনজির সাহেবকে নিয়ে এত কিছু হলো, তার কিছু হলো তো আমাদের কিছু হবে না, তো let's try, Awami লীগের জন্য, সরকারের জন্য আমরা জীবন দিয়ে দেব, এইরকম একটা খবর থাকতে পারে। 2 নম্বরে যেটি হতে পারে সেটি হলো যে বেনজিরকে এই ঘটনার মাধ্যমে উলট পালট করে তাকে পুত এবং পবিত্র করা, আর 3 নম্বরে যেটা হতে পারে সেটা হলো তাকে একেবারে সত্যিকার অর্থে তাকে শাস্তি দেওয়া আমেরিকার কথা মতো, এবং তাকে মানে বউকে মেরে ঝিকে শিক্ষা দেওয়া, এবং এটা করা ছাড়া সরকারের কোনো উপায় নেই আন্তর্জাতিক চাপের কারণে। এই একটা কারণ যার মানে সম্ভাবনা 50-50। এছাড়া বাকিগুলোই আমার কাছে মনে হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো যে বেনজির কি বিদেশে না দেশে? প্রথম দিকে আমরা সবাই বিশ্বাস করেছিলাম যে বেনজির বিদেশে চলে গেছে, কিন্তু বেনজির যদি বিদেশে থাকতো, সে সিঙ্গাপুর হোক, দুবাইতে হোক, মক্কা হোক, মদিনা হোক, এতদিন ওখানে যে বাঙালি কমিউনিটি রয়েছে সেটা মুহূর্তের মধ্যে তারা খুঁজে বের করে ফেলতো। এর কারণ হলো যে আমাদের চেয়ে বিদেশে সরকারের প্রতি যে ক্ষোভ বিক্ষোভ অনেক বেশি, এবং সেখানে অনেক প্রযুক্তি নিয়ে, অনেক আধুনিকতা নিয়ে সেই সরকার বিরোধী যারা লোকজন রয়েছেন, সেটা বিএনপি বলেন, জামাত বলেন, তারা সেখানে এক মিনিটের মধ্যেই সেই এয়ারপোর্টের ইমিগ্রেশন, সেটা সিঙ্গাপুর হোক, তুরস্ক হোক বা পৃথিবীর যে কোনো দেশে হোক, তারা সরাসরি এয়ারপোর্টের ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ঢুকে তাদের ইন্টারনেট ব্যবস্থায় ঢুকে বেনজিরের নামে কোনো লোক ঢুকলো কিনা মুহূর্তের মধ্যে তারা বের করতে পারবে। যদি তিনি যেতেন এতদিন সেটা প্রকাশিত হয়ে যেত, এবং এখন পর্যন্ত সেটা হয়নি। It means আমার কাছে মনে হচ্ছে তিনি যাননি, তাহলে তিনি বাংলাদেশে আছেন। এখন বাংলাদেশে আছেন, নড়াচড়া করছেন না, তাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? বোঝার চেষ্টা করুন যে তিনি পুলিশ এবং র্যাবের মতো দুটো বাহিনীকে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন। পুলিশ এবং র্যাবের অনেকগুলো সেফ হাউস রয়েছে, যেখানে বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদের নাম করে বা বিভিন্ন লোককে গুম করে সেখানে লুকিয়ে রাখা হয়। কখনো কখনো কোনো মাসকে 2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত একটি নির্দিষ্ট জায়গাতে লুকিয়ে রাখা হয়। হারিস চৌধুরী মারা গেলেন, বা আদৌ এখন বেঁচে আছেন কিনা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মৃত্যু নিয়ে যে কাহিনী, যা কিছু হচ্ছে, এই সকল কিছুর সঙ্গেই এরকম সেফ হোমের একটা, যাকে বলা হয় গুপ্ত যে ঘর, ওই অনেকে এর আগে বের হয়েছিল আয়না ঘর সেনাবাহিনী, কিন্তু পুলিশ এবং র্যাবেরও এরকম অনেক গুপ্ত ঘর রয়েছে। সেখানে যদি বেনজির সাহেব আজীবন থেকে যান তবুও তাকে কেউ খুঁজে পাবে না, যদি সরকার খুঁজে বের না করে এবং তিনি যদি বের না হন। তো তিনি যেখানে আছেন সেখান থেকে বের করা সম্ভব নয়। 2 নম্বর হলো যে তিনি এই মুহূর্তে সাড়া শব্দ দিচ্ছেন না। এর কারণ হলো তার সাড়া শব্দ দিয়ে তিনি দেখেছেন যে এটি হিতে বিপরীত হয়। এর আগে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, যেটিকে তিনি প্রতিবাদ করেছিলেন বসুন্ধরার যে পত্রিকার যে প্রতিবেদন সেগুলোকে, এবং সেটি আরো বুমেরাং হয়েছে। কাজে তিনি কোনো কিছু এভাবে না করে সিস্টেমেটিক ওয়েতে কালক্ষেপণের যে ব্যবস্থা নিয়েছেন সেটি হয়তো অনাগত দিনে তার জন্য ভালো ফল বয়ে আনবে, এরকম কারণে তিনি চুপচাপ আছেন। এরপর যে দুর্নীতি দমন কমিশনে তার যে হাজিরা, মানে তার আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করা, এটি নিয়েও কিন্তু নানা রকম কথাবার্তা হয়েছে। অর্থাৎ সেখানে কাজটি এত গোপনে হয়েছে যে এই আইনজীবী একজন উপপরিচালকের কাছে দরখাস্ত করেছেন এবং সেই দরখাস্ত নিয়ে যখন উপপরিচালক বলেছেন তখনই এই বিষয়টি জানাজানি হয়েছে। এর আগ পর্যন্ত দুর্নীতি দমন কমিশনে যারা সাংবাদিক দায়িত্বরত, মানে দুদক বিটে যারা থাকেন, তারাও কিন্তু অ্যাডভান্স করে বলতে পারেননি যে দুর্নীতি দমনে বেনজিরের পক্ষে অমুক উকিল গিয়েছে। এবং এখানে একটা ব্যাপার হলো যে যখন কোনো একজন অ্যাডভোকেট কারো পক্ষে আদালতে হাজিরা দেন, সেক্ষেত্রে তাকে এই হলফনামা দিতে হয় যে তিনি তার পক্ষেই বক্তব্য দিয়েছেন। এখন বেনজিরের যে পাওয়ার অফ অ্যাটর্নি বা তার পক্ষে বক্তব্য দেওয়া যদি 15 দিন পরে না আসে তাহলে সেই অ্যাডভোকেটের কি হবে, এই বিষয়গুলো নিয়ে বর্তমান যেহেতু জমানা খারাপ, কোনো অ্যাডভোকেটই ঝুঁকি নেবে না বেনজির সাহেব দেশে না থাকা পর্যন্ত এবং তার কাছ থেকে ঠিক সেই ধরনের অ্যাসুরেন্স না পাওয়া পর্যন্ত। সর্বশেষ যেটি হচ্ছে যে যদি বেনজির সাহেব দেশে না থাকতেন, বিদেশে থাকতেন, আমার কাছে মনে হচ্ছে যে দুর্নীতি দমন কমিশনে কি করলো বা না করলো এটা রেসপন্ড করা তার জন্য খুব লাভজনক নয়, বরং ক্ষতিকর। তিনি যদি সত্যিকার অর্থে দেশের বাইরে চলে যেতে পারতেন বা চলে যেতেন, তাহলে তার জন্য সবচেয়ে ভালো ব্যবস্থা ছিল যে দুর্নীতি দমন কমিশন যা কিছু করতো একতরফা ভাবে তারা সেই কাজগুলো করতো। পরবর্তীতে যদি তিনি সময় এবং সুযোগ পেতেন, যার সম্ভাবনা খুবই অল্প, তিনি এগুলোকে চ্যালেঞ্জ করতে পারতেন আরো সুন্দরভাবে। কিন্তু এখন তিনি বাংলাদেশে থেকে এই যে সময় ক্ষেপণ করলেন, আবার দ্বিতীয়বার সময় যদি চান, এই জিনিসগুলো তার জন্য তখনই এটি যাকে বলে ল্যাপস করা সম্ভব, তামাদি করা সম্ভব যদি তিনি বাংলাদেশে থাকেন। যেমন দেখা গেল যে আমাদের মুসা বিন শামশের, তাকে নিয়ে তদন্ত হয়েছে, তিনি বাংলাদেশে থেকে এসেছেন, সময় ক্ষেপণ করেছেন, সময় চেয়েছেন এবং একটা সময় দুর্নীতি দমন কমিশন সেটা স্টপ হয়ে গেছে। কিন্তু দেশের বাইরে থেকে এই জিনিসটি আসলে কোনো মতে সম্ভব নয়। যেমন এমপি পাপুল এবং তার পরিবার সেটা পারেনি, তাদের কিন্তু দুর্নীতি দমন কমিশনের যাকে বলা হয় নির্দিষ্ট ছকের মধ্যে পড়তে হয়েছে। তো কাজেই বেনজির সাহেব যদি দেশের বাইরে চলে যেতেন তাহলে তাকে এই দুর্নীতি দমন কমিশনের একটা খপ্পরের মধ্যে তাকে পড়তে হতো। আর তিনি বাংলাদেশে যদি থাকেন, থেকে যদি এই জিনিসটি অ্যাপ্লাই করে থাকেন, এর কারণে বাংলাদেশে না থাকলে এটা অ্যাপ্লাই করা নর্মাল ওয়েতে একজন আইনের ছাত্র হিসেবে এটা তার জন্য সম্ভব ছিল না এবং কেউ এটা করতো না, কোনো উকিলও করতো না এবং তিনিও করতেন না। তো যেহেতু তিনি সেই জিনিসটি করেছেন, সেহেতু ধারণা করা যায় যে তিনি বাংলাদেশে আছেন। তো বাংলাদেশে যদি তিনি থেকে থাকেন তাহলে তার যে সিন্ডিকেশন, সেই সিন্ডিকেশনটার নেতৃত্ব তিনি অবশ্যই দিচ্ছেন এবং সেটা আন্ডারওয়ার্ল্ডে থেকে। এবং একজন পুলিশ কর্তা, ইন্ডিয়ান সিনেমাতে দেখা যায়, বিভিন্ন সিনেমাতে দেখা যায়, তিনি যদি সত্যিকার অর্থে আন্ডারওয়ার্ল্ডে চলে যান অলক্ষ্যে, তাহলে তার যে মেশিনারিজ থাকে, এর কারণে পুলিশের যে সকল সোর্স রয়েছে, সবচেয়ে বড় বড় সোর্সগুলো তো তিনি চিনেন এবং তার হয়ে কাজ করেছেন, তিনি সোর্স মানি দিয়েছেন। তো তিনি বাংলাদেশে থেকে যে কোনো পর্দার আড়ালে থেকে, সেই সুলতান আসলাম বলেন, মুরগি মিলন বলেন, টোকাই সাগর বলেন, তারা যে কাজ, জিশান বলেন, যে কাজগুলো করতে পারে, একজন বেনজির সাহেব যদি নেতিবাচক কোনো কাজ করতে চান, তার চেয়ে 100 গুণ সেই প্রতিশোধ স্পৃহা নিয়ে তিনি কিন্তু সেই কাজগুলো এখন যেভাবে আছেন, যদি দেশের মধ্যে থাকেন তাহলে তিনি সেই কাজগুলো করতে পারবেন। দেশের বাইরে থেকে হয়তো তার পক্ষে সম্ভব হবে না, কিন্তু বাংলাদেশে বসে তিনি এনিথিং এই কাজগুলো।